শুভ বিকেল সবাইকে, শুভ বিকেলের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের দুর্গাপূজার সময় এই রাঁচি, ছত্তিশগড় এবং বিহার বেশ কিছু অংশে যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, তারপর একটা নিয়োগ সংক্রান্ত একটা সমস্যার জন্য প্রোগ্রাম বাতিল হয়। পরে এক্সটেনশন করে আজকে ডেট করা হয়েছে। কিন্তু যদিও নিয়োগ প্রক্রিয়ায় কোর্টের রায় থাকা সত্ত্বেও কোনো এক পক্ষ নিয়োগ দিচ্ছে না। যাই হোক, আবার কোর্ট নির্ধারিত করবে তার গতি প্রকৃতি। এক সুন্দর ভিউ দেখুন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি শহরের সর্বোচ্চ জায়গা, যেটা হচ্ছে টেগোর হিল। টেগোর হিলের ঝাড়খণ্ডের রাঁচি শহরের সর্বোচ্চ জায়গা। অনেক পাহাড় রয়েছে, তার চূড়া রয়েছে, তার মধ্যে রাঁচি শহরের সর্বোচ্চ উঁচু জায়গা হলো টেগোর হিল। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দেবেন্দ্রনাথ ঠাকুর এটি নির্মাণ করেছিলেন। পরে পিঙ্কি কোথায়, পিঙ্কি কোথায়?
खूबसूरत चुड़ैल जैसा शकल तो है ही।
नहीं पता चल रहा है।
সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, খুব উঁচু জায়গা, যেখান থেকে পুরো রাঁচি শহরটাকে আপনি দেখতে পারবেন। আজকে মেঘলা আকাশ, আপনারা জানেন নিম্নচাপ পশ্চিমবঙ্গে ঢুকছে। পশ্চিমবঙ্গের 6টি জেলায় নিম্নচাপের কারণে বৃষ্টি হবে। এখানে নিম্নচাপের ছিটেফোঁটা না থাকলেও কিন্তু কুয়াশা থাকার জন্য কিছুটা ছবি হয়তো অস্পষ্ট, কিছুটা হয়তো ছবি অস্পষ্ট।
बैग भी आनी चाहिए, ऊपर से लेना।
चलो चलो हम दोनों खींच लो, चारों रहो। चलो दोनों रो।
অনেকে টেগোর হিলের উঁচুতে বসে রয়েছেন। দেখো কি দরকার আছে এই ছেলেগুলো, আপনারা দেখুন এই ছেলেগুলো কি দরকার আছে, এই ছেলেগুলো কি দরকার আছে, ঝুঁকি নিয়ে ছবি তুলছে। পড়ে গেলে কিন্তু জীবনের the end অবস্থা। যাই হোক, আমি বলবো না, বলবো কেউ ঝুঁকিপূর্ণভাবে কোনো কাজ করবে না যেটা জীবনহানি ঘটে। এই ছেলেগুলো কি দরকার আছে দেখুন। এটা প্রায় মাটি থেকে 200 মিটার উঁচু। আমি ছবিটা অনেকটা টেনেছি তাই জুম করেছি যে কারণে মনে হচ্ছে না, কিন্তু প্রায় 200 মিটার উঁচুতে। এই ছেলে মেয়েগুলো খুব প্রয়োজন নেই।
हमेशा डरते क्यों हो?
তুমি আবার কেন অত অত নিচে যেতে হচ্ছে কেন?